জেলখানা মেইন গেটের সামনে আসে তখনই গুলি শব্দ শুনতে পাই এবং বাসে যারা যাত্রী ছিল তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। আমি দেখি যে মানুষ বিভিন্ন দিকে ছোটাছুটি করছে এবং উপজেলার দিকে যে সড়কটা চলে গেছে এইখানে পুলিশ প্রচুর গুলিবর্ষণ করতেছে বিভিন্ন দিক থেকে। পথ ভুল করে আমার ঠিক ডান পাশে ষাটের ঘেঁষে আমার এদিক দিয়ে চলে গেছে। তখন আমার মধ্যে একটা ছোটখাটো একটা ভয় কাজ করে, তখন আমি এখান থেকে নেমে আসি। ঠিক সেই মুহূর্তে একটা ছেলে হয়তো গুলিবিদ্ধ হয়েছে এবং তাকে দুজন মানুষ কাঁধে ভর দিয়ে বাসাইলের যে রোডটা ওই দিকে নিয়ে যাচ্ছে।
চলছে রক্তাক্ত জুলাই মাস। এটি শুধু একটি ক্যালেন্ডারের পাতা নয়, বরং এক রক্তমাখা ইতিহাস। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নরসিংদীর জেলখানা মোড় তথা তাহমিদ চত্বরে, যেই জায়গাটি জুলাই বিপ্লবের এক অন্যতম ইতিহাসের সাক্ষী। ঠিক তেমনি এই জায়গাটিতে সাক্ষী হয়েছিল Narsingdi টিভির তৈবুর রহমান ভুইয়া। জীবন বাজি রেখে পালন করেছিল তার পেশাগত দায়িত্ব। আজকে আমরা তার মুখ থেকেই শুনবো কি ঘটেছিল সেদিন। আপনি একটু বলবেন কি ঘটেছিল সেদিন?
দিনটি ছিল আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ সালে এবং ছাত্র জনতার যেই সারা বাংলাদেশ শাটডাউন কর্মসূচি ছিল সেই কর্মসূচির সময়টা ছিল বিকেল তিনটা, এই পুরাতন জেলখানা মোড়, বর্তমান শহীদ তাহমিদ চত্বরে। এবং আমি আমার পেশাগত দায়িত্ব পালনের জন্য ইটাখোলা থেকে মিনি বাসে করে এই জেলখানা মোড়ে আসি এবং আমাদের বাসটি যখন আপনার জেলখানা মেইন গেটের সামনে আসে তখনই গুলি শব্দ শুনতে পাই এবং বাসে যারা যাত্রী ছিল তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং আমি আমার আইডি কার্ডটা গলায় দিয়ে আমার ক্যামেরাটা নিয়ে আমি বের হই। বের হয়ে আমি দেখি যে মানুষ বিভিন্ন দিকে ছোটাছুটি করছে এবং প্রচুর চিল্লাচিল্লি, বোঝা যাচ্ছে যে পুরা জেলখানার এই চত্বরের আশেপাশে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে, এমনটা আসলে শব্দ শোনা যাচ্ছে। তখন এইখানে যখন ফুট ওভার ব্রিজটা ছিল তখন আমি ফুট ওভার ব্রিজের উপরে আসি এবং এসে একদম ঠিক যে জেলখানার যে গোল চত্বরটা, এখানে উপজেলার দিকে যে সড়কটা চলে গেছে এইখানে পুলিশ প্রচুর গুলিবর্ষণ করতেছে বিভিন্ন দিক থেকে। এবং আমি লক্ষ্য করলাম যে ঢাকা সিলেট মহাসড়কের উত্তর পাশ এবং দক্ষিণ পাশ, উপজেলার দিকে যে সড়কটি গেছে বা চিনিশপুরের সড়ক, সকল দিকে শুধু ছাত্র জনতা।
আর ঠিক তখন আমি উপলব্ধি করলাম যে ওই ওভার ফুট ওভার ব্রিজের রেলিং এর মধ্যে একটা গুলি হয়তো লেগেছে, সেটা পথ ভুল করে আমার ঠিক ডান পাশে শার্টের ঘেঁষে আমার এদিক দিয়ে চলে গেছে। তখন আমার মধ্যে একটা ছোটখাটো একটা ভয় কাজ করে। তখন আমি এখান থেকে নেমে আসি। নেমে আসার পর আমি চিন্তা করলাম যে আমার কাছে যে ফুটেজগুলো আছে, ফুটেজগুলো যদি আমার ক্যামেরায় থাকে বা আমি যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনীর হাতে পড়ি, তখন হয়তো আমার জন্য সেটা একটা ঝামেলা হতে পারে। সেই কারণে আমি খুব দ্রুত রিক্সা দিয়ে আমি আমার বাসায় চলে যাই। এবং বাসায় যাওয়ার পরে আমি যখন আমার পিসিতে ফুটেজগুলো নেই, তখন আমি ফুটেজগুলো বড় করার পরে দেখি যে ঠিক সেই মুহূর্তে একটা ছেলে হয়তো গুলিবিদ্ধ হয়েছে এবং তাকে দুজন মানুষ কাঁধে ভর দিয়ে বাসাইলের যে রোডটা ওই দিকে নিয়ে যাচ্ছে। সেই দৃশ্য দেখার পরে আমার কাছে মানে মনে হলো যে আসলে পরিবেশটা তখন কেমন ছিল। ঠিক তখন আমার কাছে এটাও মনে হয়েছে যে এই একটা গুলি হয়তো বা আমার জীবন নেওয়ার জন্য যথেষ্ট ছিল। কিন্তু আমি যখন আন্দোলনের মাঠে ছিলাম, আমার পেশাগত দায়িত্ব পালন করছিলাম, তখন এই ছাত্র জনতার সাথে থেকে আসলে যে একটা ভয় যে আমি মারা যাব বা মারা যেতে পারে বা আহত হতে পারে, এই ধরনের আসলে কোনো চিন্তা আসলে তখন মাথায় ছিল না। তো আলহামদুলিল্লাহ আমি আমার এত আন্দোলনের মাঝে থেকে, এত ঝুঁকির মাঝে থেকেও আমি আমার পেশাগত দায়িত্ব পালন করতে পেরেছি। আমি মনে করি যে একজন সংবাদকর্মী হিসাবে আমি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পেরেছি।
জুলাই কখনো ভুলবার নয়। জুলাই বেঁচে থাকবে প্রত্যেকটা ছেলে হারা মায়ের খালি কোলে। জুলাই বেঁচে থাকবে প্রত্যেকটা বাবার বুক ফাটা চিৎকারে। জুলাই বেঁচে থাকবে প্রত্যেকটা মানুষের হৃদয়ে। তাহমিদ চত্বর থেকে দীপ্ত দাস, narsingdi টিভি।